বিশ্ব পরিবেশ দিবসে শুধু আনুষ্ঠানিকতা নয়, পরিবেশ রক্ষার দায়বদ্ধতাকেই সামনে আনল Jalpaiguri Science and Nature Club. বৃহস্পতিবার পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে ক্লাবের সদস্যরা শহরের করোনেশন রোড এলাকায় একাধিক চারাগাছ রোপণ করেন। শুধু গাছ লাগিয়েই দায়িত্ব শেষ নয়, প্রতিটি চারার রক্ষণাবেক্ষণের দায়ও নিয়েছেন তারা। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ক্লাবের সম্পাদক রাজা রাউত, বিভিন্ন সদস্য ও ক্রেতা সুরক্ষা দপ্তরের আধিকারিক দেবাশিস মণ্ডল। রাজা রাউত বলেন, পরিবেশ দিবস একদিনের বিষয় নয়, আমাদের উদ্যোগ আগামী তিন চার দিন জুড়ে জেলার বিভিন্ন প্রান্তে চলবে। গাছ লাগানো হোক সচেতনতার প্রতীক। তিনি আরও জানান, পরবর্তী প্রজন্মের জন্য বাসযোগ্য পৃথিবী গড়ে তুলতে হলে আজ থেকেই আমাদের পরিবেশ নিয়ে ভাবতে হবে। সেই ভাবনা সকল স্তরের মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার লক্ষ্যেই আমাদের এই প্রয়াস।
আহ, আমরা আশাবাদী যে আহ, এই বিশ্ব পরিবেশ দিবস শুধু একদিনের প্রতীকী নয়, কারণ এটা আমাদের আগামী আরও তিন চার দিন ধরে চলবে। আমরা চাই যে সকল স্তরের মানুষ বিশ্ব পরিবেশ দিবস নিয়ে একটু চিন্তা ভাবনা করুক, আহ, উদা আহ, তারা অনেক বেশি সংবেদনশীল হোক এবং আমাদের আলটিমেট আগামী দিনে যদি আগামী প্রজন্মকে ভালো রাখতে হয় তাহলে পরিবেশকে ভালো রাখতে হবে। এই ভাবনাটা যেন সকল স্তরের মানুষের মধ্যে ছড়াতে পারি, সেই ভাবনা নিয়ে আমাদের আজকে এই অনুষ্ঠান।
সাধারণ মানুষকেও এই উদ্যোগে অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন ক্লাব সদস্যরা। পরিবেশ রক্ষায় এই ধারাবাহিকতা বজায় রাখার অঙ্গীকার নিয়েই এগিয়ে চলেছে সায়েন্স অ্যান্ড নেচার ক্লাব।